রেডি?
হ্যাঁ, নেই নেই।
বলছি কি, তোমার এখানে কি কি পাওয়া যায় একটু বলো আমাদের।
কি কি পাওয়া যায় দাদা?
রোলের সাইড আছে, roll, chicken roll, egg roll.
Chicken roll আর এগরোল পাওয়া যাচ্ছে।
Chicken
কি কি?
আচ্ছা, এগ রোলের প্রাইস কি 25 না 30?
egg রোলের প্রাইস 15 টাকা, 15 টাকা।
হ্যাঁ, 15 টাকায় রোল পাওয়া যাচ্ছে কি সেটা মানে
15 টাকায় কি? এই যে এইটা, এই রোলগুলো 15 টাকায় দিচ্ছ?
এটা হচ্ছে চিকেন রোল, এটা এগরোল হচ্ছে, এটা 15 টাকা,
আচ্ছা আচ্ছা,
এগ রোল মাত্র 15 টাকা, তাই তো?
15 টাকা। আর চিকেনটা 25 টাকা।
মানে এই 2025 সালে দাঁড়িয়ে তোমরা 25 টাকার 15 টাকায় এত কম দামে চিকেন রোল আর নর্মাল রোল দিচ্ছটা কিভাবে, সেটা একটু জানাও আমাদের।
2025। সেটা সেলের পরে
মানে সেলের উপরে নির্ভর করে তার জন্য।
মানে এখানে লোকাল কাস্টমারের রিভিউ কেমন?
লোকাল দুটোই অনেক ভালো।
আচ্ছা,
বলছি তোমার এখানে তো আরো একজন আমরা দেখেছি, তারাও তো মানে 15 টাকায় রোল দিচ্ছে আর 30 টাকায় চিকেন এগরোল দিচ্ছে, আর তুমি 25 টাকা দিচ্ছ, মানে কি দুটো দাম তো একই রাখা যেত।
পাশে দোকান।
না রাখা যেত, কিন্তু আমি তো আমরা রাখিনি সেটা, আমি কম টাইম রেখেছি।
আচ্ছা, আমরা এখানে 2 বছর 3 বছর আগে এসেছিলাম, তখনও 15 টাকা ছিল, এখনও 15 টাকা। মানে কি মানে বাড়বে না নাকি একই টাইম থাকবে সারা জীবন নাকি?
এটা কি বাড়বে না আর কোনো, না এইটাই থেকে যাবে?
না এরকমই থাকবে, দেখি কতদিন চালানো যায় আর কি।
মানে যতদিন কাস্টমারকে দেওয়া যায় নাকি?
হ্যাঁ দেওয়া যায়।
দেখো দাদা কি সুন্দর রোল তৈরি করছে কিন্তু নর্মাল রোল।
সুন্দর হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
আর
15 টাকা রোল যাচ্ছে নাকি এটা? আর হচ্ছে চিকেন রোল কত আছে?
চিকেন আছে 25 টাকা।
25 টাকা, তাই তো?
আচ্ছা,
25 টাকায় চিকেন রোল।
চিকেন এক চিকেনের 25,
আর এক চিকেন রোল, এক চিকেন,
এগ চিকেন 25,
এগ দিয়েই 25,
ও বাবা, বিশাল
এগ দিয়েই 25।
এগ দিয়ে চিকেন
ব্যাপার তো।
আচ্ছা বলছি রোল ছাড়াও আর কি কি তোমার এখানে আইটেম থাকছে একটু আমাদেরকে বলো।
ওই ছেলে বাবা চপ বানানো হচ্ছে, পেঁয়াজি
এই যে এদিকে চপ হচ্ছে, কাকু ভালো আছে তো? এই যে পেঁয়াজির চপ নাকি এগুলো?
ওগুলো পেঁয়াজ,
আচ্ছা, আর এইটা কি চপ আছে?
পেঁয়াজি,
এটা ফ্লোরে
আর
পেঁয়াজি কত করে?
পেঁয়াজে 15 টাকা
15 টাকা শ, তাই তো?
মানে 100 গ্রাম পেঁয়াজি।
15 টাকা, 15 টাকা লুজ শ হিসাবে বিক্রি হয়, 15 টাকা করে শ হিসাবে।
আচ্ছা, মানে এগুলো লুজ শ হিসেবে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, দেখো এই কিন্তু দাদাদের দোকানটা,
এই হচ্ছে দেখতে পাচ্ছ 15 টাকা, মাত্র 15 টাকা রোল বানাচ্ছে দাদা, ঠিক আছে।
ডেলি দোকান খোলা থাকছে তো তোমাদের?
হ্যাঁ ডেলি দোকান খোলা আছে 5টা, 5:30টার থেকে 10টা পর্যন্ত।
কটা থেকে খুলছো? 10টা অবধি থাকছে, তাই তো?
5:30 থেকে 10টা পর্যন্ত। আচ্ছা,
হ্যাঁ হয়ে গেছে। আর
ও আমাদের বানাচ্ছে, কি ব্যাপার।
যেটু চিকেন রোল পার্সেল হচ্ছে নাকি এটা?
না এটা চিকেন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, নর্মাল রোল এই যে হচ্ছে কিন্তু 15 টাকার রোল কিন্তু কাকু এটা পার্সেল করছে,
নর্মাল হলো 15 টাকা।
নর্মাল রোল এইটা দেখুন বন্ধু 15 টাকা। আর দাদা এখানে একের পর এক রোল কিন্তু রেডি করছে এখানে।
এ তোমাদের লঙ্কা দেবো? লঙ্কা ছাড়াই
তেল যতটা সম্ভব মানে কম দেওয়ার চেষ্টা করো, তাই তো?
কম তেলে ভাজা হয় নাই, এমনি সবাই যেই আর কি পছন্দ করে আর কি।
মানে ধরো
আচ্ছা আচ্ছা,
কেউ আবার বলে যে ডিপ ফ্রাই দিতে, তখন একটুখানি বেশি তেলে ভেজে দিতে হয় নাকি?
হুম হ্যাঁ
দারুণ দারুণ।
দেখতে পাচ্ছ 15 টাকা রোল বানাচ্ছে। তাও এরকম কটা রোল যায় ডেলি বিক্রি হয়? মানে
পার ডে 100-150 piece, 120 piece, 120 piece, 150 piece.
100-150 piece চলে।
120-150 piece মতো চলে যায়, তাই তো? এই হচ্ছে দেখতে পাচ্ছ মাত্র 15 টাকার কিন্তু এগরোল তৈরি হচ্ছে।
ডবল ডিমের যদি কেউ রোল নেয় কি দাম?
ডবল নিলে 25 টাকা করে, 25।
25 টাকা। আচ্ছা, আর
আর এক,
সিঙ্গেলটা চিকেন,
এগ চিকেন রোল 25 টাকা,
হ্যাঁ হ্যাঁ,
এক চিকেন 25 টাকা, নর্মালটাই 15 টাকা।
সিঙ্গেল হচ্ছে 15 টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
এক পিস।
আচ্ছা, বাদ বাকি আর কিছু রাখছো কি, ছোলা মাখা বা এইসব আইটেম
না, ছোলা মাখা ওসব কোনো কিছু আইটেম নেই। ছেলে এখন করি না, এইটা দিয়ে পারা যায় না তো।
করো না, তাই তো? মানে রোলই হচ্ছে সব থেকে বেশি বিক্রি হয়,
সকালে আমি পরোটা বানানো হয় না, এর জন্য আইটেম
দেখতে পাচ্ছ।
এটা সকালে কি
ও আচ্ছা আচ্ছা, সকালে পরোটাও থাকছে, সেটা কটা থেকে পাচ্ছি আমরা?
এটাই পরোটা থাকে। পরোটা 7টা থেকে।
7টার থেকে।
7টা থেকে, তাই তো? বাহ,
ভালো ভালো।
তোমার চিকেন লঙ্কা দেবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই। এটাই দেখতে পাচ্ছ মাত্র 30 টাকার কিন্তু এক চিকেন রোল রেডি হচ্ছে।
25 টাকা, 25 টাকা।
25 টাকা, সরি 30 টাকা নিয়ে আসলে এক 5 টাকা ফেরত চলে যাবে। একদম এই দেখতে পাচ্ছ বাদাম দিয়ে দিচ্ছে,
এটা কি কিমা কিমা টাইপের করা, তাই তো?
চিকেন
চিকেনের কুচি কুচি করা, তাই তো?
কুচি কুচি।
বাহ অসাধারণ। মানে মোটামুটি এরকম কোয়ান্টিটির চিকেন চলে যাচ্ছে, তাই তো, প্রত্যেকটা রোলে?
প্রত্যেকটা
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
ঠিক আছে ঠিক আছে, দারুণ।
হচ্ছে দেখতে পাচ্ছ মাত্র 25 টাকার এক চিকেন রোল রেডি হয়ে গেল। আচ্ছা, কোনটা সব থেকে বেশি বিক্রি হচ্ছে, এগ চিকেন রোল না এগরোল?
দুটোই ছেলে আছে।
দুটোই সেল আছে, তাই তো?
হ্যাঁ দিচ্ছি।
দেখতে পাচ্ছ চিকেনের পরিমাণ কতটুকু।
মাত্র 25 টাকায় চিকেন এগরোল, এত বড় সাইজের। আর এই হচ্ছে চিকেন এগরোল, মাত্র 25 টাকা নিয়েছে। তোমার সাধারণত এটা 50-60 টাকা নেয় নর্মালি, আর বিভূতিভূষণ এটা 25 টাকায় দিচ্ছে। দেখো ভিতরে শসা, পেঁয়াজ, বাদাম, লঙ্কা। আর এটা হচ্ছে রুটির কোয়ালিটি, ভালো সফট কিন্তু। এটা হচ্ছে তেল, হালকা তেলে ভাজা। এই
ফোন এসছে ভাই।
ঠিক আছে, চলো খাওয়া যাক। তো এর ভিতরে চিকেনের পরিমাণ যথেষ্ট, এর ভিতরে চিকেনের পরিমাণ আছে। চিকেনটার কিমাভাবে এটার ভিতরে মানে দিয়ে চিকেন রোল করেছে, 25 টাকা নিচ্ছে, খুবই ভালো। ঠিক আছে, ঠিক আছে।